দেখছেন চরমুগুরিয়া মহাবিদ্যালয় স্থাপিত হয় 1978 খ্রিস্টাব্দে মাদারীপুর সদরে। চরমুগুরিয়া মহাবিদ্যালয় মাদারীপুর সদরে অবস্থিত। এটি একটি ঐতিহ্যবাহী কলেজ। প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে সুনামের সাথে কাজ করছে। প্রতি বছর শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করছে। আজ আপনাদের ঘুরিয়ে দেখাব চরমুগুরিয়া মহাবিদ্যালয়। আগেই বলা হয়েছে এটি স্থাপিত হয়েছে 1978 খ্রিস্টাব্দে। এই প্রতিষ্ঠানটি রয়েছে প্রশস্ত একটি খেলার মাঠ, প্রশাসনিক ভবন এবং আধুনিক ল্যাব সম্বলিত ক্লাসরুম। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের পড়াশোনা শেষ করে সুনামের সাথে দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে। মাদারীপুর জেলার শিক্ষার গড় হার 48%। পুরুষদের মধ্যে এই হার 50.11 এবং মহিলাদের মধ্যে 45.93%। মাদারীপুরে 677টি প্রাথমিক বিদ্যালয়, 289টি এনজিও স্কুল, 76টি কিন্ডারগার্টেন, 164টি মাদ্রাসা, 161টি মাধ্যমিক বিদ্যালয়, 23টি কলেজ, একটি টেক্সটাইল ইনস্টিটিউট, একটি সরকারি টেকনিক্যাল কলেজ, একটি ভেটেরিনারি কলেজ, 10টি ভোকেশনাল ও অন্যান্য কেন্দ্র রয়েছে। মাদারীপুরের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে মাদারীপুর সরকারি কলেজ, যেটি 1948 সালে প্রতিষ্ঠিত হয়েছে, ইউনাইটেড ইসলামী সরকারি উচ্চ বিদ্যালয়, সরকারি Rajoir, Gopalganj KHS pilot model institution রয়েছে, শিবচর নন্দকুমার ইনস্টিটিউশন 1910 সালের প্রতিষ্ঠান, ডনভান সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় 1914 সালে নির্মিত রয়েছে, শশীকর শহীদ স্মৃতি কলেজ 1973 সালের, সরকারি বরহামগঞ্জ কলেজ 1964 সালে নির্মিত, রাজৈর ডিগ্রি কলেজ, সরকারি সুফিয়া মহিলা কলেজ, সরকারি Sheikh Hasina academic and women's college, Madaripur সরকারি টেকনিক্যাল স্কুল ও college, Char Muguria college, Kalkini Syed Abul Hossain college, Ilias Ahmed Chowdhury degree college, Gopalpur বহুমুখী উচ্চ বিদ্যালয়, কালকিনি সৈয়দ আবুল হোসেন একাডেমি, কালকিনি বালিকা উচ্চ বিদ্যালয়, মিঠাপুর LN উচ্চ বিদ্যালয়, শশীকর উচ্চ বিদ্যালয়।
Madaripur public institution, Charmuguria merchants high school, Ghatakchar বহুমুখী উচ্চ বিদ্যালয়, Alhaj Aminuddin high school, Khalia Rajaram institution, Rajkumar Edward institution, Miyarhat উচ্চ বিদ্যালয়, কালীনগর উচ্চ বিদ্যালয়, মহিষমারি বালিকা উচ্চ বিদ্যালয়, মাদারীপুর আহমাদিয়া কামিল মাদ্রাসা, বাহাদুরপুর শরিয়াতিয়া আলিয়া মাদ্রাসা, চরনাচানা ফজিল মাদ্রাসা, বীরমোহন উচ্চ বিদ্যালয়, বীরমোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়, শশীকর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিকারমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়। মাদারীপুরের জলবায়ু আর্দ্র ও উষ্ণভাবাপন্ন। জলবায়ুতে মৌসুমী বায়ুপ্রবাহের প্রভাব স্পষ্ট। মাদারীপুরের সর্বোচ্চ গড় তাপমাত্রা 35.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 12.6 ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক বৃষ্টিপাত গড়ে 2105 মিলিমিটার। মাদারীপুর জেলায় প্রায় 10টি নদী আছে। সেগুলি হচ্ছে পদ্মা, আড়িয়ালখা নদী, কুমার নদী, কুমার লোয়ার নদী, বিশারকন্দা বাগদা নদী, টর্কি নদী, পালরদী নদী, পালং নদী, মাদারীপুর নদী এবং ময়নাকাটা নদী। এ জেলার ত্রিনাথের মেলা, সংক্রান্তি মেলা, রথ মেলা, গণেশ পাগলের কুম্ভ মেলা প্রভৃতি প্রচলন রয়েছে। আপনার ভিডিওতে মাদারীপুর শহর দেখছেন। মাদারীপুরে মূলত গাজির গান, কীর্তন, পাঁচালী, ধোয়া গান, বাউল গান, প্রবাদ প্রবচন, ছড়া, সিল্কা, হেয়ালি, ধাঁধা, জারি গান উল্লেখযোগ্যভাবে পরিচিত। এছাড়া জেলায় মতুয়া সম্প্রদায় রাজৈর দুর্গাপূজায় মতুয়া সঙ্গীতের আয়োজন করে। দেখছেন মাদারীপুরের সদরের কিছু অংশ।